করুন, আমি আপনার এহসান করছি না, আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, কাঁধে বোঝা চাপানো হয়েছে আমানত, সেজন্য সে আমানত আদায় করছি। স্বতঃস্ফূর্তভাবে দেবে, পূর্ণ মাত্রায় দেবে। ফায়াদ ফাহু এলাল্লাযী উমিরা লাহু, যার জন্য নির্দেশ দেওয়া হয়েছে তাকে দেবে, অন্য কাউকে দেবে না। যেখানে দিতে বলা হয়েছে সেখানে দেবে। বলা হলো যে ভাই ওই যে ওইখানে মাদ্রাসা আছে না, মাদ্রাসা মোহাম্মদী আরবিয়া ধরুন, মাদ্রাসা আছে রাজশাহীতে, ওখানে দেবেন। বলছেন না না, ওই মাদ্রাসার দলের লোক তো আমি নই, সুতরাং আমি কি করব, আমার দলের লোকের মাদ্রাসা অন্য জায়গায় পাবনায় দিয়ে দিব, তো আমি ওখানে গিয়ে আমি খুলনায় দিয়ে দেবো, তো আমি আমার গ্রামে একটা ছোট্ট মাদ্রাসা চালাচ্ছি সেটা দিয়ে দেবো। হারাম এটা, খেয়ানত করলেন আপনি, আপনাকে তো এইভাবে দিতে বলা হয়নি। তো বলছেন যে যদি এইভাবে দেয়, যেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যে শর্তগুলির কথা বলা হলো, তাহলে আহাদুল মোতাসাদ্দিকাইনে দুইজন দানকারীর অন্যতম হচ্ছে ওই খাজেন মানে খাজাঞ্চি, যে দুইজনের অর্থ মোতাসাদ্দিকাইন করে, বা আহাদুল মোতাসাদ্দিকিন দানশীল বা দানকারীদের অন্যতম একজন তিনি। জি, বোঝা গেছে? জি, এই হচ্ছে হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন হালাল রুজি খাওয়ার তৌফিক দান করুন, হালাল জীবনযাপনে তৌফিক দান করুন, হালালে বরকত দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ছাব্বিশ নম্বর অধ্যায় বলছেন বাবু আজরিল মারআতি ইযা তাসাদ্দাকাত আও আতআমাত মিন বাইতি যাওজিহা গায়রা মুফসিদা। এই অধ্যায় হচ্ছে এমন মহিলার, কোন মহিলা যেই মহিলার নেকি সম্পর্কে, বাবু আজরিল মারআতে মহিলার নেকি সম্পর্কে, ইযা তাসাদ্দাকাত সে যদি দান করে, আও আতআমাত মিন বাইতি স্বামীর বাড়ি থেকে, স্বামীর বাড়ি থেকে দান করে বা স্বামীর বাড়ি থেকে কাউকে খেতে দেয়, পাকশাক করেছে, রুটি তৈরি করেছে অথবা ভাত পাক করে সেখান থেকে খেতে দিয়ে দিল, স্বামী নেই বাড়িতে যদি খেতে দেয়, কিন্তু সেটা যদি স্বাভাবিক হয়, যেটাতে সাধারণ অনুমতি আছে, তাহলে অনুমতি, আর না হলে বেশি যদি দিতে হয় তাহলে অনুমতি নিতে হবে যে আমি এইরকম পাঁচটা গরিব এসছে, ফকির মানুষ এসছে বা গরিব অভাবী মানুষ এসছে, অনাহারে আছে বা তাদের খাবার দাবার প্রয়োজন রয়েছে, আমাকে খাওয়াইতে হবে। ঠিক ওইরকম অতিথির ক্ষেত্রে মহিলার ধরেন বাবার বাড়ি থেকে পাঁচজন এসছে আত্মীয় স্বজন, তাহলে স্বামীকে জানাইতে হবে যে এরকম বাড়িতে মেহমান এসছে, তো একটু ভালো খাবার দাবার তৈরি করতে হবে, হ্যাঁ পরামর্শ নিতে হবে, আদেশ নিতে হবে যে ঠিক আছে কী খাও, কী ধরনের খাবার তৈরি করতে পারি, যেই ধরনের খাবার তৈরি করে সেভাবে তৈরি করবে। খরচ করতে বলেছে পাঁচশো টাকা, ও চাই যে স্বামী পাঁচশো টাকা দিয়ে মেহমান বিদায় হোক, আর আপনি পাঁচ হাজার টাকা খরচ করে দেবেন একজন মহিলা, জায়েজ নাই। জি, চোদ্দোশো উনচল্লিশ নম্বর হাদিস, হাদিস মায়েশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন ওই আগের হাদিস, ইজা তাসাদ্দাকাতিল মারআতু মিন বাইতি যাওজিহা, মহিলা যদি স্বামীর বাড়ি থেকে খরচ করে, খরচটা স্বাভাবিক হইতে হবে, সেখানে যেন কোনো রকমের অশান্তি সৃষ্টি না হয়, আর সে ধন সম্পদ নষ্ট করার উদ্দেশ্য না হয়। চোদ্দোশো চল্লিশ নম্বর হাদিস, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তামিল ইজা আতআমাতিল মারআতু মিন বাইতি যাওজিহা, মহিলা যদি তার স্বামীর বাড়ি থেকে কাউকে খাওয়ায়, গায়রা মুফসিদাতিন লাহা, কিন্তু সেখানে সে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করলো না, লাহা আজরোহা, তাহলে তার জন্য নেকি রয়েছে। ওয়ালাহু মিসলুহু, আর মালিকের জন্য যিনি স্বামী তারও নেকি রয়েছে। ওয়ালিল খাজানে মিসলু যালিক, আর যে খাজাঞ্চি যে দিয়ে আসলো তারও নেকি রয়েছে। লাহু বেমাক্তাসাব, মালিকের নেকি যেহেতু সে উপার্জন করলো। ওয়ালাহা বেমা আনফাকা, তার মহিলা যেহেতু সরাসরি খরচ করলো সেই জন্য বা দান করলো সেই জন্য তার নেকি রয়েছে। আর যে ব্যক্তি দিয়ে আসলো গরিবের কাছে সেই ব্যক্তির নেকি রয়েছে। চোদ্দোশো একচল্লিশ নম্বর হাদিস, ওই একই হাদিস বারবার করে আনফাকাতিল মার আত, কোনো জায়গায় আত আমাত, কোনো জায়গায় আনফাকাত, কোনো জায়গায় তাসাদ্দাকাত, শব্দের পার্থক্য, এগুলোকে রেওয়ায়ত বিল মানা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি শব্দ তিনবার করে বলেছেন এমন কথা নয়, তাহলে একটি শব্দ বলেছেন, শব্দ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি, হয়তো দুইবার যদি বলে থাকেন দুটি হইতে পারে কখনো কখনো, কিন্তু সেটা কম। কিন্তু বর্ণনাকারী কেউ হুবহু শব্দটি মুখস্থ রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটি, আর সেই শব্দটিও বলেছেন, অর্থ এবং শব্দ দুটোই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলেছে। আর কেউ কেউ অর্থবোধক অন্য কোনো শব্দ ব্যবহার করেছেন, হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা আনফাকাত, যদি কোনো মহিলা খরচ করে মানে দান সাদকা করে, বর্ণনাকার রিওয়ায়াত বিল মানে অর্থ ভাব পেশ করতে গিয়ে তাসাদ্দাকাত বলেছেন, অথবা আত আমাদ বলেছেন, খাওয়ালো গরিব মিসকিনকে খাওয়ালো বলেছেন, হতে পারে। মিন তমে বাইতিহা, বাড়ির খাবার, গায়রা মুফসিদাতিন, আর সেখানে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করলো, ফালাহা আজরুহা, সে মহিলাও নেকি পাবে, ওয়ালিজ যাওজ বিমাক্তাসাব, আর স্বামীও নেকি পাবে যেহেতু সে উপার্জন করেছে, ওয়াইল খাজান মিসলু যালিক, আর যে খাদেম সেও নেকি পাবে। সাতাইশ নম্বর অধ্যায় হচ্ছে বাবু কওলিল্লাহ তাআলা, এই অধ্যায় হচ্ছে মহান আল্লাহর এই বাণীর তাফসীর সম্পর্কে। বাবু কওলিল্লাহ তাআলা মানে বাবু তাফসীরে কওলিল্লাহ তাআলা, এখানে মুজাফ, বাবু মুজাফ, মুজাফ এলে মুজাফ হচ্ছে তাফসীর, এটি উহ্য রয়েছে। মহান আল্লাহর বাণীর তফসির সম্পর্কে আল্লাহ কি বলছেন সূরাতুল লাইলের আয়াত নম্বর পাঁচ থেকে দশে, ফাআম্মা মান আতা, শোনো ভালো করে, যেই ব্যক্তি দান সাদকা করলো, আতা মানে দিল কাউকে, ওয়াত্তাকা এবং সংযত পাপমুক্ত থাকার চেষ্টা করলো, আল্লাহর ভয় ভীতি নিয়ে দিল, মানবতার খাতিরে নয়, হ্যাঁ সামাজিকতার খাতিরে না, চক্ষু লজ্জায় নয়, ওয়াত্তাকা, এটা হচ্ছে তাকওয়া। কি জন্য দিলেন আপনি? আল্লাহকে ভয় করেন, আল্লাহর কাছে কিছু পাবো, জাহান্নামের আযাব থেকে বাঁচবো, সেই জন্য দিচ্ছেন আপনি, জান্নাত লাভ করব। অন্তরে তাকওয়া আছে, তাকওয়ার ভিত্তিতে যদি আমল করেন তাহলে নেকি পাবেন। আর বাকি যারা দুনিয়াদার দান খায়রাত করে বিভিন্ন গরজে, তার মধ্যে কেউ খ্যাতি লাভ করা উদ্দেশ্য, কারো হচ্ছে সমাজ সামাজিকতা বহাল রাখা উদ্দেশ্য, কারো হচ্ছে হ্যাঁ কি মানবতা উদ্দেশ্য। আরে মানুষ তো, তারাও তো মানুষ, গরিবরাও তো মানুষ, হ্যাঁ শুধু মানুষকে খেতে দিতে হবে না, তো মানবতাই পেলো, ইনসানিয়ত হিউম্যানিটি পেলো, কিন্তু সে নেকি পাবে না। কিন্তু সোজা কথা ভালো।